বন্ধুরা, আমরা সবাই জানি পৃথিবীতে অসংখ্য ধর্ম আছে। কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, কেউ শিখ, কেউ জৈন, এছাড়া আরও অগণিত ধারার মানুষ আছেন। কেউ বলে এটাই সত্য ধর্ম, কেউ বলে ওটাই সত্য ধর্ম। তাহলে প্রশ্ন হলো, এত ধর্ম এলো কোথা থেকে? আসলে ধর্ম কে সৃষ্টি করেছে, মানুষ নাকি ঈশ্বর? আজ আমরা বাইবেল ও বেদের আলোকে এই প্রশ্নের উত্তর খুঁজব। প্রথমত, ঈশ্বরই ধর্মের স্রষ্টা। বাইবেল স্পষ্ট করে জানায় যে ঈশ্বরই ধর্মের সৃষ্টি করেছেন। আদিপুস্তক এক এবং দুই অধ্যায়ে উল্লেখ আছে, আদিতে বা পৃথিবীর শুরুতে একমাত্র সত্য ঈশ্বর বা সৃষ্টিকর্তা মানুষকে নিজের সঙ্গে সম্পর্ক তৈরির জন্যই সৃষ্টি করেছিলেন। রোমিও দুই অধ্যায় পনেরো পদে লেখা আছে, ঈশ্বর মানুষকে সৃষ্টি করার সময় তার আইন, সত্য ও নৈতিকতা মানুষের হৃদয়ে লিখে দিয়েছিলেন। আর তাই ঈশ্বরের সঙ্গে সম্পর্ক ও তার আদেশ পালন করাই ছিল মানুষের প্রকৃত ধর্ম। রোমিও এক অধ্যায় একুশ থেকে তেইশ পদে লেখা আছে, মানুষ যখন পাপে পড়ে গেল তখন সত্য ঈশ্বরকে ছেড়ে মানুষ দূরে সরে গিয়ে নানা মতবাদ ও ভ্রান্ত ধর্ম সৃষ্টি করল। প্রভু যীশু খ্রিস্ট মথি বাইশ অধ্যায় সাঁইত্রিশ থেকে উনচল্লিশ পদে স্পষ্ট করে শিখিয়েছেন, আসল ধর্ম হল ঈশ্বরকে প্রেম করা এবং মানুষকে ভালোবাসা। বাইবেল শেখায় ধর্ম সৃষ্টি করেছেন ঈশ্বর, কিন্তু ভ্রান্ত ধর্ম সৃষ্টি করেছে মানুষ। আর বেদে বলা হয়েছে, ঋত বা চিরন্তন সত্য থেকেই ধর্মের উৎপত্তি। ঋগ্বেদে লেখা আছে ধৃতং সত্যং, অর্থাৎ মহাজাগতিক সত্য ও নিয়মই ধর্ম। এখানে ধর্মকে চিরন্তন বলা হয়েছে, অর্থাৎ এটি ঈশ্বর প্রদত্ত।
তবে কালের সঙ্গে সঙ্গে বিভিন্ন যজ্ঞ, রীতি, আচার মানুষের দ্বারা সংযোজিত হয়েছে। আবার শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় চার অধ্যায় সাত থেকে আট শ্লোকে বলেছেন, যখন ধর্ম ক্ষয় হয় এবং অধর্ম বৃদ্ধি পায় তখন আমি অবতার ধারণ করি। অর্থাৎ কৃষ্ণের মতে ধর্ম মানে হলো নিজ নিজ কর্তব্য পালন ও ভক্তি সহকারে ঈশ্বরকে মানা। তাই দেখা যায় তিন ক্ষেত্রেই ধর্মের মূল উৎস বা স্রষ্টা হলো ঈশ্বর। অর্থাৎ সত্যিকারের ধর্ম এক, কিন্তু মানুষ নিজেদের সুবিধার জন্য নানা ব্যাখ্যা, প্রথা ও ভ্রান্ত ধর্ম সৃষ্টি করেছে। দ্বিতীয়ত, মানুষ কেন এতগুলো ধর্ম বানালো? বাইবেল বলে রোমিও এক অধ্যায় একুশ থেকে তেইশ পদে, মানুষ যখন পাপে পড়ল তখন তারা সত্য ঈশ্বরকে ছেড়ে দিয়ে নিজেদের মতো করে নানা মতবাদ, নানা প্রথা, দেবদেবী, আচার অনুষ্ঠান ও ভ্রান্ত ধর্ম সৃষ্টি করল। এছাড়া বিভিন্ন জাতি, সংস্কৃতি ও সমাজ নিজেদের মতো করে ঈশ্বরকে খুঁজে পাওয়ার চেষ্টা করতে লাগলো। ফলে নানা দর্শন, আচার অনুষ্ঠান, দেবদেবী ও প্রথা গড়ে উঠেছে। আসল সত্য এক, কিন্তু বিভিন্ন মানুষের উপলব্ধি ভিন্ন, তাই ধর্মের রূপও ভিন্ন। যেমন অন্ধদের হাতি দেখার মতো, যে হাতির পায়ে হাত দিয়েছে সে বলেছে হাতি হলো পিলারের মতো বা থাম্বার মতো। যে হাতির শুঁড়ে হাত দিয়েছে সে বলেছে হাতি হলো ধনুকের মতো। যে হাতির কানে হাত দিয়েছে সে বলেছে হাতি হলো কুলোর মতো। আর যে হাতির লেজে হাত দিয়েছে সে বলেছে হাতি হলো ঝাড়ুর মতো বা ঝাঁটার মতো। এই জন্যই পৃথিবীতে এতগুলো ভিন্ন ভিন্ন ধর্মের জন্ম হয়েছে। বেদও বলে ধর্ম মানে হলো ঋত বা চিরন্তন সত্য, কিন্তু মানুষ তা বিকৃতি করেছে। যুগে যুগে মানুষই সেই সত্যের সাথে নানা আচার অনুষ্ঠান, দেবদেবীর উপাসনা ও প্রথা যুক্ত করেছে। ফলে এক এক সমাজে এক এক রকম ধর্ম দেখা যায়। উপরিউক্ত আলোচনার দ্বারা আমরা বুঝতে পারি যে পৃথিবীতে সত্যিকারের ধর্ম এক, বরং মানুষ ঈশ্বর প্রদত্ত সত্যকে ভিন্ন ভিন্ন রূপে ব্যাখ্যা করেছে, যাতে তারা ধর্ম ও ঈশ্বরকে নিজেদের ইচ্ছা মতো পরিচালনা করতে পারে। এই জন্যই পৃথিবীতে আজ এত ধর্ম। তৃতীয়ত, আসল ধর্ম কি? আসল ধর্ম হলো সেই পথ যা মানুষকে সত্য ঈশ্বরের কাছে নিয়ে যায়, পাপ থেকে মুক্তি দেয় এবং প্রেম, দয়া ও ন্যায়ের জীবনযাপন করতে শেখায়। অন্যভাবে বললে, ধর্ম মানে হলো মানুষের কর্তব্য, আর আসল ধর্ম মানে হলো ঈশ্বরের প্রতি প্রেম আর মানুষের প্রতি দয়া, যেটা শুধু একমাত্র প্রভু যিশু করে দেখিয়েছেন এই পৃথিবীতে। তাহলে প্রিয় বন্ধুরা, আজ আমরা স্পষ্ট করে বুঝতে পারি যে ধর্ম মানুষের তৈরি নয়। পৃথিবীতে ধর্ম প্রথমে ঈশ্বর সৃষ্টি করেছেন, কারণ তিনি মানুষের জন্য নৈতিকতা, সত্য ও সঠিক জীবনযাপনের নীতি স্থাপন করেছেন। তবে নানা কালে মানুষ তার নিজস্ব মত, সংস্কৃতি ও কল্পনা যোগ করে ভিন্ন ভিন্ন ধর্ম বা মতবাদ সৃষ্টি করেছে। তাই পৃথিবীতে এত ধর্ম থাকলেও আসল উদ্দেশ্য একটাই, ঈশ্বরকে খুঁজে পাওয়া এবং তার ইচ্ছা পালন করা। আমরা যেন বাহ্যিক ধর্মে নয়, আসল ধর্মে চলি, ঈশ্বরের প্রতি প্রেম ও মানুষের প্রতি ভালোবাসায়। তাহলেই আমরা সেই সত্য ঈশ্বরকে খুঁজে পাব এবং চিরন্তন মুক্তি লাভ করতে পারব। তাই বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন রইল, আপনি আসল ধর্ম অর্থাৎ ঈশ্বরকে খুঁজছেন, নাকি কেবল মানুষের বানানো প্রথায় আপনি আটকে আছেন?